সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর জিয়ারতের টার্গেটে মদিনায় যাওয়া জায়েজ নেই। মদিনায় যেতে হবে মসজিদে নববী জিয়ারতের উদ্দেশ্যে, তারপর কবর জিয়ারত করবে।
মদিনায় না গেলে কি হজ হবে? মদিনায় না গেলেও হজ হবে, হজ মক্কায় সম্পন্ন হয়ে যায়। তবে বিভিন্ন দেশ থেকে, অনেক দূর দূরান্ত থেকে মানুষ জীবনে একবার মাত্র বা কেউ একাধিকবার, খুব বেশি বার তো আমাদের যাওয়ার সুযোগ হয় না সাধারণত। আমরা হজ করতে গেলে সেখানে হজ করলাম মক্কাতে, করে মদিনা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মসজিদে নববীতে দুই রাকাত নামাজ না পড়ে তার কবরে সালাম না দিয়ে আমরা চলে আসবো, নিশ্চয়ই এটা একান্ত প্রয়োজন না হলে, একান্ত অসুবিধা না থাকলে এটি করা আমাদের উচিত না, সেটা ভিন্ন বিষয়। কিন্তু হজ হয়ে যাবে মক্কাতে, যদি কেউ মদিনা না যায় হজ তার জন্য আটকা থাকবে না।
জরুরিভাবে যা বলতে চেয়েছি সেটা হলো এই, হাজিকে হজ করতে গিয়ে মদিনায় যেতে হবে এরকম কোনো বিধান আল্লাহ রাসূল বলেননি। তবে তিনটে মসজিদে মানুষ এবাদতের জন্য যেতে পারে, তার একটি হলো মসজিদের নববী। এই হিসেবে আপনি মসজিদের নববীতে সালাত আদায় করার উদ্দেশ্যে, মসজিদের নববীকে দেখার উদ্দেশ্যে যেতে পারেন।
দূরের এবং কাছের প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পরস্পর তিনজন শাইখের বক্তব্য শ্রবণ করলাম। একজন শাইখ বললেন, নাবির রাওজা টার্গেট করে মদিনায় গেলে যাওয়া হারাম, অর্থাৎ নাজায়েজ। এর পেছনে কিয়ামত অবধি সহি কোনো দলিল উপস্থাপন করা সম্ভব হবে না। নাবির রাওজা জিয়ারত করা হজের কোনো অঙ্গ না, অর্থাৎ মদিনা না গেলেও হজ হয়ে যাবে। আর একজন শায়েখ বললেন, এতদূর থেকে যখন টাকা খরচ করে মক্কা হজ করার জন্য যাচ্ছি, ওই সুযোগে মসজিদে নববী জিয়ারত করতে যাব। মসজিদে নববীর পার্শ্বে যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা কবর, তাই জিয়ারত করব। আলোচনার মাধ্যমে এই প্রকাশ পাচ্ছে নাবির রওজা জিয়ারত করা এটা কোনো বিষয়ই না। নাবির রওজা জিয়ারতের প্রতি এত অনীহা বহি প্রকাশ করছে, আগামীতে নাবির প্রতি মোহাব্বত ভালোবাসা সব ব্রেন থেকে বেরিয়ে যাবে। হজ আমল, নামাজ আমল, রোজা আমল, নাবি ইমান, ইমান ইসলামের মূল শিকড়, আমল গাছের ডাল মূল, অর্থাৎ শিকড় ঠিক না থাকলে ডালপালায় কাজ হবে না। আমি আপনাদের সম্মুখে বেশ কয়েকটি দলিল উপস্থাপন করব। তার আগে একটি সংখ্যার পার্শ্বে পাঁচটি শূন্য, গুণগত মান এক লাখ। বামের সংখ্যা মুছে দিলে পাঁচটি শূন্য, এর গুণগত মান পাঁচ পয়সাও না। বামের যে সংখ্যা, ওই সংখ্যা হলো ইমান। তার ডানে যেসব শূন্য, এগুলা আমল। ইমান যদি থাকে আমল কাজে আসবে, সংখ্যা থাকলে শূন্যই কাজে আসবে। নাবি হচ্ছেন ইমান, অর্থাৎ সংখ্যা। মান জারা কবরি বাদা মাউতি ফাকা আন্নামা জারানি ফি হায়াতি। আমার ইন্তিকালের পরে আমার রওজা জিয়ারত করবে, ফাকা আন্নামা জারানি ফি হায়াতি, সে যেন আমার জীবদ্দশায় জিয়ারত করলো। ইয়া জুরনি ফাকাদ জাফানি, আর যে আমার জিয়ারত না করবে সে যেন আমার ওপর জুলুম করলো। এটা রাসূলুল্লাহর বাণী। জিয়ারত করতে যাবেন না, হজ করে ফিরে আসবেন। আমার নবী বলছেন সে আমার প্রতি জুলুম করলো। ইমানের সঙ্গে যদি কেউ জুলুম করে আমলে কোন কাজ আসবে না। আন উমারা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকুলু মান জারা কবরি আও ক্বালা মান জারানি কুনতু লাহু শাফিআন আও শাহিদা। হযরত উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আমার রওজা জিয়ারত করবে, অথবা তিনি ইরশাদ করেছেন যে আমার জিয়ারত করবে তার জন্য আমি সুপারিশকারী অথবা সাক্ষী হব। ক্বালা মান জারা কবরি বা'দা মাউতি, নবী বলেছেন আমার ইন্তিকালের পরে আমার রওজা যে জিয়ারত করলো, কানা কামান জারানি ফি হায়াতি, সে যেন আমার জীবদ্দশায় আমার সঙ্গে দেখা করলো। হাদিসের রাবি আব্দুল্লাহ ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু। মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন যে আমার রওজা শরীফ জিয়ারত করবে তার জন্য আমার শাফাআত ওয়াজিব হবে। সুনানে দারকুতনি। সুবহানাল্লাহ। নবী রওজা জিয়ারত করলে আমার জন্য শাফাআত নবীর ওয়াজিব হবে।
এতগুলা দলিল পাওয়ার পরেও আপনি যদি বলেন এগুলা জাল হাদিস, কিয়ামত অবধি সময় দিলে আপনি প্রমাণ করতে পারবেন না যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা শরীফ টার্গেট করে মদিনায় গেলে না জায়েজ। এ সমস্ত শায়েখদের ওস্তাদের ওস্তাদের ওস্তাদ ইবনে তাইমিয়া এমন এক কল প্রকাশ করে গেছে, নাবির রওজা জিয়ারতের উদ্দেশ্যে কেউ মুসাফির হলে নামাজ কসর করা যাবে না। আর কোরআন ও হাদিস থেকে প্রমাণ আছে মুসাফিরের জন্য নামাজ কসর করা হুকুম রয়েছে। কসর কেন করা যাবে না? হারাম কাজ করতে গিয়েছো, মুসাফিরের আওতায় তুমি আসবে না, নামাজ কসরও করা যাবে না। হারাম কাজ কি? নাবির রওজা জিয়ারত করতে গিয়েছে তাই। নাউজুবিল্লাহ। ইবনে তাইমিয়ার উত্তরসূরি, তাই এদের জবান থেকে নাবি বিদ্বেষী, সুন্নাত বিদ্বেষী, নাবির রওজা জিয়ারত করতে যাওয়া নাজায়েজ, এইগুলা বানাউট কথা, হাদিস ও কোরআন থেকে কোনো প্রমাণিত নাই। আশা করি বিষয় বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।